নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি নিশ্চিতভাবেই রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং কেতু ট্রানজিট কতটা ফলপ্রসূ হতে পারে, কোন কোন ক্ষেত্রে ফলাফলগুলো আসতে পারে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা বা বিস্তারিত চর্চা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলতে চাই বা জানাতে চাই, বর্তমানে বৃশ্চিকের পরিস্থিতি মধ্যম প্রকৃতির। নানান চাপ, প্রেশার এগুলো কনস্ট্যান্টলি বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ফেস করছেন। রাহু কেতু ট্রানজিট যে আহামরি খুব পজিটিভ সেটা নয়, তবে হ্যাঁ এটা বলতে হয় একাদশে কেতু সে যে এক্সট্রিম নেগেটিভ সেটাও নয়, তবে পঞ্চমে রাহু বিশেষ ভালো ফল দেয় না। আর বর্তমানে বৃশ্চিকের পঞ্চমে রাহুই অবস্থান করছে। অনেকে আমাকে প্রশ্ন করবেন যে দাদা রাহু ফিফথ হাউসে রয়েছে, একাদশে কেতু রয়েছে, তার ইম্প্যাক্টটা ঠিক কোথায়, কি কি ধরনের নেগেটিভ ইম্প্যাক্টগুলো জীবনচক্রে আসছে। আমি সবার প্রথমে বলবো যে বৃশ্চিক রাশির অনেকগুলো বিষয়ই ডিস্টারবেন্স, যার মধ্যে প্রথমত হলো আপনার সন্তান রিলেটেড বিষয়, দ্বিতীয়ত হলো আপনার সম্পর্ক রিলেটেড বিষয়, তৃতীয়ত আমরা লক্ষ্য করতে পারি আপনার কর্মস্থানে কিছু শত্রুতা রিলেটেড বিষয়, চতুর্থত আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি নিয়ে আপনি যে অগ্রগতি করার চেষ্টা করছেন, সেই অগ্রগতি করতে গিয়েই বারবার আপনি কিন্তু নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে পড়ছেন। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলবো, বলতে চাই যে বৃশ্চিকের বহু প্রবলেম এই ট্রানজিটে কমে যাবে, কথা সত্য। তবে মুদ্রার দুটি পিঠ, একটিতে কমে যাবে, আরেকটিতে কিছু কিছু নতুন ধরনের সমস্যা আসতে পারে, যদিও সে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কোন কোন সমস্যাগুলো থেকে হ্রাসপ্রাপ্ত হতে পারে? প্রথমত যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে সন্তানের চেষ্টা করছেন, কিন্তু সন্তানের ক্ষেত্রে দেখছেন বারবার প্রতিবন্ধকতা। দেখুন, ফিফথ হাউস সন্তানের জন্য রেসপন্সিবল হাউস, তবে পঞ্চম ছাড়াও একাদশ থেকেও সন্তানের অ্যানালাইসিস করি। যারা পুরুষ তাদের চার্টে তাদের সন্তানের ক্ষেত্রের জন্য আমাদের একাদশ ভাবও দেখতে হয়, কারণ সেভেন্থের ফিফথ, আপনার ওয়াইফের পঞ্চম সেটি হলো একাদশ দেখতে হবে।
তাহলে কার্যত একটা বিষয় খুব স্পষ্ট, রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে সন্তান রিলেটেড প্রবলেম কিছুটা রিডিউস হবে। এমনিতেই রাহু ফিফথ হাউসে ছিল, অনেকের ক্ষেত্রেই অনেক টানাপোড়েনের পর কনসিভ হওয়া, ঈশ্বরের অসীম কৃপাতে অনেকেই কন্টিনিউ করছেন, অনেকেরই প্রতিবন্ধকতা এসেছে, ভগবান যেন কাউকে প্রতিবন্ধকতা না দেন সেই কামনাটা করি। তবে প্রতিবন্ধকতা এসেছে, that's very true. অনেক ক্ষেত্রে আমরা জটিলতা, সমস্যা এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করতে পেরেছি, that also true. প্রশ্ন হলো এই জায়গা থেকে আমরা কতটা রিডিউস করতে পারবো, এই জায়গা থেকে পরিস্থিতি কতটা ভালো দিকে নিয়ে যাবে, এটাই হচ্ছে মূলত আমাদের লক্ষ্য, আমাদের জানার উদ্দেশ্য। তো প্রথমে বলি, যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে, সন্তানের সাথে বন্ডিং রিলেটেড সমস্যা আছে, সন্তানের সাথে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের ডিস্টারবেন্স নিয়ে যারা ভুগছেন, যারা অসন্তোষের মধ্যে রয়েছে, অসুবিধার মধ্যে রয়েছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। সন্তান রিলেটেড বিষয় নিয়ে অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই অগ্রগতির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে তাদের সন্তান রিলেটেড সমস্যাটা অনেকটাই যাতে রিডিউস করা যায় বা অনেকটাই রিডিউস করার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে দিন শেষে সন্তান রিলেটেড বিষয় নিয়ে রিল্যাক্সেশন পাওয়া গেল। তবে সম্পর্কের ক্ষেত্রটা কি হবে? দেখুন, বৃশ্চিকের অনেকেরই সম্পর্ক রিলেটেড সমস্যা আছে। বৃশ্চিক রাশি অনেক জাতক জাতিকারাই সন্তান রিলেটেড প্রবলেম নিয়ে মাঝে মাঝেই চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছে। আমি এতটুকু আপনাদের বলতে পারি, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে একটা সন্তান রিলেটেড সমস্যা, দীর্ঘদিন ধরেই একটা সম্পর্ক রিলেটেড সমস্যা, এটা রিডিউস করবে। অনেকের সম্পর্ক ভেঙে গেল, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের ফলে হোক, অন্যান্য কোনো প্রতিবন্ধকতার ফলে হোক, সন্তান রিলেটেড সমস্যার কারণে অনেকেই চিন্তাগ্রস্ত হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আপনারা তৈরি করতে দেখবেন। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ওভারঅল পজিটিভিটি আছে, ওভারঅল এনহান্সমেন্টের জায়গাও আমরা দেখতে পারবো। যে যেভাবে বর্তমানে আপনারা মেন্টালি টেনশনের মধ্যে আছে, মেন্টালি জটিলতার মধ্যে আছে, সেই জটিলতা থেকে, সেই টেনশন থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বলে আমি মনে করি। সম্পর্কের ক্ষেত্রে অনেকেই দেখুন নিজেরাই একটু অন্যরকম সম্পর্কে গিয়েছে, হয়তো এক প্রকার বাধ্য হয়েই গিয়েছে। যাই হোক, যে কোনো এক্সট্রা সম্পর্ক তো এক্সট্রা সম্পর্কই। আজকে আপনি প্রশ্ন করতেই পারেন যে দাদা এক্সট্রা সম্পর্ক ছিল, এখন কি হবে, সেখান থেকে কি ভালো কিছু আসবে? সেখানেও নানা প্রতিবন্ধকতা আপনার, সেখানেও নানা স্ট্রেস, এবং সেই স্ট্রেস থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই জটিলতা থেকে আপনি কোনোভাবেই নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না।
আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, ধীরে ধীরে সিচুয়েশন গ্রো করবে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা ক্রম বাড়বে। তবে টাইম থেকে, এটা যে ফট করে হঠাৎ করে হওয়া যাবে বিষয়টা এমন নয়, একটু সময় দিতে হবে। সময় দিলে বিষয়টা থেকে পজিটিভিটির মাত্রা আপনি পাবেন। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিকের বর্তমান সময়ে রাহুকেতু ট্রানজিটে বন্ধু সংখ্যাটাও অনেকটা কমেছে। আগে প্রচুর ভালো বন্ধু ছিল, এখন হয়তো হাতে গোনা কিছু বন্ধু আছে। তবে ঠিক আছে, একটা সময় বন্ধুর মধ্যেই বেশি শত্রু ছিল বৃশ্চিকের। আজকে হয়তো হাতে গোনা বন্ধু আছে, তবে এটা ঠিক যে বন্ধুর সংখ্যাটা কম, খুবই কম। এবং একটা সময় যাদেরকে আপনি সমস্ত রকম ফ্যাসিলিটিস দিতেন, আজকে তারা আপনার সাথে যোগাযোগ করে না, কারণ আপনার একটু কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল, যে কারণে আপনার সাথে তাদের যোগাযোগ নেই, একটা যোগাযোগহীনতার মধ্যে বারবার চলে আসছেন। আমি মনে করি একটু পজিটিভ রেসপন্স বাড়বে, কিছু শত্রু থেকে রিডিউস করতে পারবেন। বৃশ্চিকের অনেকেরই কারিকুলার অ্যাক্টিভিটি প্রচুর, কেউ গান পারে, কেউ বাদ্যযন্ত্র বিশেষজ্ঞ, কেউ অন্যান্য ধরনের কিছু প্রতিভার অধিকারী বা অধিকারিণী, সমস্ত কিছুর মধ্যে দিয়েই চলছিল পথ, জীবনচক্র চলছে, কিন্তু হয়তো একটা ফ্লারিশলেস। আজকে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, আপনার একটা ফ্লারিশনেস লাইফে চাই, কিন্তু সেই ফ্লারিশ জায়গাটা করতে পারছেন না, একটা জায়গায় গিয়ে লিমিটেড হয়ে যাচ্ছে। তারপরে যখনই আপনি মুভমেন্ট করার চেষ্টা করছেন, সেই মুভমেন্ট কিন্তু করতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত জাতক জাতিকারা মুভমেন্ট করার ক্ষেত্রে বারবার সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, বারবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন, আমি এতটুকু সিওরিটি আপনাকে দিচ্ছি পজিটিভিটির মাত্রাটা বাড়বেই। অতটা চিন্তা করার দরকার নেই, অতটা দুর্ভাবনা করার একদমই দরকার নেই, একটু টাইম দিন, আমার মনে হয় গতি প্রকৃতিও বাড়বে, সিচুয়েশনও ভালো পাবে। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের কোনো না কোনোভাবে কিছু ইনভেস্টমেন্ট অত্যন্ত বাজে রিটার্ন দিয়েছে বা ভালো রিটার্নও পাননি, জমি বাড়ি ইত্যাদি বিষয় নিয়ে একটা ক্রন্দন, একটা জটিলতা আপনার এসেছে। সেই ক্রন্দন বা জটিলতা থেকে কে না চাইবে বলুন তো বেরিয়ে আসতে? আপনিও চান বেরিয়ে আসতে, কিন্তু এখনও বেরোতে পারেননি। এই ধরনের বিষয়বস্তু থেকে একটা বেটার ফলাফল আপনি পাবেন, এই ধরনের বিষয়বস্তু থেকে একটা সাপোর্টিভ ফলাফল আপনারা লাভ করতে পারবেন বলে মনে করছি। এন্ড অফ the day গিয়ে সেই ধরনের একটা অবকাশ, সেই ধরনের একটা পরিস্থিতি অবশ্যই আসবে। এমনিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মানসিক চাপটাও এখন বেশি, যদিও ঢায়া চলে যাওয়ার পর থেকে ধীরে ধীরে আপনি নিজেই রিয়েলাইজ করতে পারছেন মানসিক চাপটা কমছে, স্ট্রেসটা কমছে।
আস্তে আস্তে পজিটিভিটির জায়গাক্রম আপনি তৈরি করতে পারছেন। সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই রেসপন্স, অনেকটাই পজিটিভ ভাইবস, অনেকটাই ধনাত্মক ভাইবস তৈরি করার অবকাশ কিন্তু থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো রিল্যাক্সেশন রাখুন নিজের মধ্যে, যতটা রিল্যাক্সভাবে চলা যায় ততটা রিল্যাক্সভাবে চলুন। বাকি যেগুলো আমি বললাম সেগুলো নিয়েই কন্টিনিউ করুন, আমার মনে হয় তাতেই গ্রোথ হবে। আর বাকি বিষয়গুলির মধ্যে দেখুন, এই ট্রানজিট আঠারোই মে দু হাজার পঁচিশ পরিবর্তিত হচ্ছে, দেড় বছরের ট্রানজিট সেমভাবে যাবে না। এটা যদি আমি বলি পুরো সেম টু সেম দেড় বছর চলবে, এটা কখনো হতেই পারে না এবং সেটা হবে। আমাদেরকে কিছু সিওরিটি, কিছু সিকিউরিটি রাখতে হবে, তারপরে আমরা কিছুটা ওভারকাম করেও চলতে পারবো বলে বিশ্বাস করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন, আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।